টাইফয়েড ভ্যাকসিন টিকার কার্ডটি আমার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে ডাউনলোড করেছি। এভাবে খুব সহজে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে টাইফয়েড টিকার কার্ডটি ডাউনলোড করতে পারবেন। সর্বপ্রথম কিন্তু আপনার মোবাইল ফোন থেকে রেজিস্ট্রেশন করতে হবে। টাইফয়েড টিকার যে কার্ডটি রয়েছে, যে ভ্যাকসিনটি দিতে হবে, এটা রেজিস্টার করার জন্য সরকারি যে একটি ওয়েবসাইট রয়েছে, আপনার ফোনে যে কোনো একটি ব্রাউজার, গুগল হতে পারে, ক্রোম হতে পারে, প্রবেশ করে নর্মালি আপনি প্রবেশ করবেন www.vaxepi.government.bd। আমি ডেসক্রিপশন বক্সে অবশ্যই লিঙ্কটি দিয়ে রাখবো। ওয়েবসাইটে প্রবেশ করার পর নর্মালি কিন্তু এখানে বিভিন্ন যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে এখানে দেখাবে, টাইফয়েড ভ্যাকসিন দেখাচ্ছে, বিভিন্ন নির্দেশনাগুলো দেখাচ্ছে। একটু নিচে এসে আমাকে এখানে দেখাচ্ছে নিবন্ধন করুন অথবা লগ ইন করুন। যেহেতু এটা নতুনভাবে হচ্ছে, আপনার কোনো নিবন্ধন নেই, আমি নর্মালি নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করব। নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করার পর নর্মালি যার নামে রেজিস্টার করা হবে, যে ছোট শিশুটি রয়েছে 9 মাস থেকে 15 বছর বয়স পর্যন্ত, অথবা নবম শ্রেণীতে পড়াশোনা করছে 15 বছর বয়স পর্যন্ত রয়েছে, তারাই শুধুমাত্র রেজিস্টার করতে পারছে। পরবর্তী অপশনে আসার পর নর্মালি জন্ম তারিখ, মাস এবং জন্মসাল বসাতে হবে। যার নামে রেজিস্টার করা হচ্ছে, যে শিশুটির নামে, তার এখানে জন্ম নিবন্ধন নাম্বার রয়েছে। এটা কিন্তু অবশ্যই অনলাইনে থাকতে হবে। জন্ম নিবন্ধন নাম্বার 17 সংখ্যার জন্ম নিবন্ধন নাম্বার বসানোর পর লিঙ্গ সিলেক্ট করতে হচ্ছে। পুরুষ হলে পুরুষ, নারী হলে নারী সিলেক্ট করতে হচ্ছে। এটা সিলেক্ট করার পর নিচে একটু এসে এখানে কিন্তু একটি ক্যাপচা কোড দেওয়া আছে। আমার এখানে বড় হাতের অক্ষরে এই ক্যাপচা কোডটি লেখার পর আমি যাচাই করুন এই অপশনে ক্লিক করছি। এই অপশনে যাওয়ার পর আমাকে নর্মালি যে জন্ম নিবন্ধন নাম্বারটি দিয়েছে, এখানে তার নাম, পিতার নাম, মাতার নাম সব কিছু কিন্তু অটোমেটিক চলে এসেছে। জন্মসাল দেখতে পাচ্ছি। নিচে এসে মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস বসাতে হবে। আপনার যদি পাসপোর্ট থাকে এটা নাম্বারটি এখানে বসাতে পারছেন, যার নামে রেজিস্টার করছেন। একটু নিচে এসে এখানে আমাকে বিভাগ বসাতে হচ্ছে। আপনার বিভাগের নাম সিলেক্ট করবেন, জেলা বা সিটি কর্পোরেশন রয়েছে, থানা, পৌরসভা, আপনার ইউনিয়ন পরিষদ হতে পারে, এটা সিলেক্ট করবেন। একটু নিচে কিন্তু ওয়ার্ড নাম্বারও থাকতে পারে আপনার এরিয়া অনুযায়ী, এবং আপনার যে মহল্লা রয়েছে, গ্রাম রয়েছে, এই নামটি লেখার পর আপনি সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর যে মোবাইল নাম্বারটি দেওয়া হয়েছে এই মোবাইল নাম্বারে ওয়ান টাইম পাসওয়ার্ড আসবে। এটা 5 মিনিটের মধ্যে চলে আসে, নর্মালি সর্বোচ্চ 2-1 মিনিট সময় লাগে। আমার কিন্তু 30 থেকে 40 সেকেন্ডের মতো সময় লেগেছে। এই কোডটি পাওয়ার পর আমি এখানে নর্মালি ম্যানুয়ালি টাইপ করছি। অন্য ফোনে সিমটি রয়েছে, এতে কোনো সমস্যা নেই।
এরপর আমি সাবমিট অপশনে ক্লিক করছি। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনি একটু অপেক্ষা করবেন। সর্বশেষ ধাপে কিন্তু একটু লোডিং হয়, আপনাকে একটু অপেক্ষা করতে হবে। আপনার লোডিংয়ের টাইম একটু বেশি হতে পারে। এরপর দেখতে পাচ্ছি সাকসেসফুলি কিন্তু রেজিস্টার সম্পন্ন হয়েছে। এখানে পিতার নাম, মাতার নাম, যার নামে রেজিস্টার হয়েছে, যে শিশুটির নামে তার নাম দেখাচ্ছে, তার জন্ম নিবন্ধন নাম্বার, সকল তথ্যগুলো এখানে দেখতে পাচ্ছি। এখন যদি আমাকে টাইফয়েডের ভ্যাকসিনের কার্ড নিতে হবে, এর জন্য টাইফয়েড নামে একটা অপশন রয়েছে, আমি নিবন্ধন করুন এই অপশনে ক্লিক করব, অথবা উপরের দিকে টাইফয়েড অপশন রয়েছে, এই অপশনে যাওয়ার পর আমাকে এখানে দেখাচ্ছে দুটি অপশন। এক নম্বরে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী পর্যন্ত বা সমমান যে শ্রেণী রয়েছে সকল শিক্ষার্থী এটা আবেদন করতে পারছে। আমি শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত দিচ্ছি, কারণ শিশুর 9 মাস হতে পারে, এটা বহির্ভূত হতে পারে, অনেকে পড়াশোনা করছে না, তাদের জন্য এই অপশনটি রেখেছে। এটা কিন্তু খুবই ভালো। এখানে যাওয়ার পর নর্মালি পূর্বে যে তথ্যগুলো রয়েছে, ইউনিয়ন পরিষদের নাম, সকল এরিয়া অনুযায়ী এখানে আমাকে দেখাচ্ছে। ভ্যাকসিন কেন্দ্র এখানে আমাকে শুধুমাত্র সিলেক্ট করতে হবে। আপনার এরিয়া অনুযায়ী আপনার বাসার আশেপাশে যে ভ্যাকসিন কেন্দ্রটি হবে এটা নর্মালি আপনি সিলেক্ট করবেন। আপনার পছন্দ অনুযায়ী এটা সিলেক্ট করার সুবিধা রয়েছে। মনে রাখবেন ওয়ার্ড নাম্বারটি আপনি জন্ম নিবন্ধন দেখেই সিলেক্ট করবেন। ভ্যাকসিন কেন্দ্র সিলেক্ট করার পর আমি টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন এই অপশনে যদি ক্লিক করি, নর্মালি কিন্তু ইরো দেখাবে। আপনি পুনরায় ক্লিক করবেন। পুনরায় ক্লিক করার পর আমার কিন্তু ডাউনলোড হয়েছে। আমার ক্রোম ব্রাউজারে যদি উপরে ডান পাশে কর্নার 3 ডট আইকনে ক্লিক করি, এরপর আমি যদি ডাউনলোড অপশনে প্রবেশ করি, আমি একটি ফাইল দেখতে পাচ্ছি। আমি ফাইলটি ওপেন করলে কিন্তু আমার ভ্যাকসিন ফাইলটি কিন্তু ডাউনলোড হয়েছে। আমি কিন্তু খুব সুন্দরভাবে এই ভ্যাকসিন ফাইলটি দেখতে পাচ্ছি। টাইফয়েড যে টিকা কার্ড যেটাকে বলা হচ্ছে, টাইফয়েড টিকা কার্ড আমি দেখতে পাচ্ছি, হেলথ আইডি নাম্বার, সকল তথ্যগুলো, পিতামাতার নাম, জন্ম নিবন্ধন নাম্বার, মোবাইল নাম্বার এবং আমার ঠিকানা এটা দেয়া রয়েছে এবং এর কি কি সুবিধা এবং একটি কিউআর কোডও সব কিছু দেয়া রয়েছে। আপনার প্রয়োজন মতো এটা ডাউনলোড করতে পারবেন। এই ওয়েবসাইট থেকে টিকার যে কর্মসূচির সময় রয়েছে, কবে টিকা প্রদান করা হবে, এটা কিন্তু দেখতে পাবেন। এই সুবিধাটি খুবই ভালো। আপনি বাসায় বসে আপনার মোবাইল ফোন দিয়ে আপনি রেজিস্টার করতে পারছেন, টাইফয়েডের ভ্যাকসিনের যে টিকা কার্ড রয়েছে এটা ডাউনলোড করতে পারছেন, আপনি সময়সূচি সব কিছু দেখতে পাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে। আপনাদের যদি ডাউনলোড করতে কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন। এ বিষয়ে আরও যদি নতুন কোনো ভিডিও প্রয়োজন হয় কমেন্ট করে জানাবেন। আপনার প্রতিটি কমেন্ট আমার ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।